Welcome to Heartbeat Cooking Channel. Please subscribe our channel and press the bell icon for latest updates.
আজকে যে রেসিপিটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেটি আমাদের সকলেরই অতি পরিচিত একটি রেসিপি এবং এটি খেতেও খুবই সুস্বাদু হয়। আজকের রেসিপিটির নাম হলো সরষে দিয়ে ইলিশ ভাপা। সরষে দিয়ে ইলিশ মাছ ভাপা করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে 6 পিস ইলিশ মাছ। ফোড়ন দেওয়ার জন্য লাগছে কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কালো সরষে বাটা, চাইলে আপনারা সাদা সরষে বাটা ইউজ করতে পারেন। তারপর লাগছে শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, সর্ষের তেল আর এরম মাপের 1 কাপ মতো জল।
প্রথমেই আমি এখানে ইলিশ মাছের মধ্যে সামান্য পরিমাণে নুন আর হলুদ মাখিয়ে নেব। খুব ভালোভাবে এপাশ ওপাশ মাখতে হবে। আমি ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর এখানে একটি বড় পাত্রের মধ্যে আমি সরষে বাটা দিয়ে দিলাম। সরষে বাটার মধ্যে আমি এরম বড় চামচের 1 চামচ পরিমাণ নুন দিয়েছি আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা ছিল, সেজন্য পরে যখন আমরা এটার মধ্যে নুন আর ঝাল দেবো সেটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। তারপর দেবো এখানে হাফ চামচ মতো নুন, হলুদও দেবো হাফ চামচ মতো, আর দেবো সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে মিক্স করব। এরপর দেব এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি জল দেব, অল্প করে জল মেশাবো আর এটাকে মিক্স করতে থাকবো। জলের পরিমাণটা আপনাদের কতটা গ্রেভিটা ঘন বা পাতলা লাগবে সেই হিসাবে দেবেন।
এভাবে অল্প অল্প করে জল মিশিয়ে যেতে হবে, আপনারা যতটা চান। সর্ষের মিশ্রণ আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দেব। তেলটাকে এভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কালো জিরে ফোড়ন। তারপর এটার আঁচ একদম কমিয়ে দেব, কারণ খুব বেশি গরম কড়াইয়ে সর্ষের যে মিক্সচারটা সেটা দিলে পরে সর্ষের মধ্যে একটা তেতো ভাব চলে আসবে। এবার কড়াইয়ের মধ্যে এই সর্ষের পুরো মিক্সচারটাকে ঢেলে দিতে হবে। এরপর আমি আঁচ মিডিয়াম করে দেব আর এর মধ্যে সব কটা ইলিশ দিয়ে দেব। তারপর ইলিশগুলোকে উল্টে দিতে হবে, যেন দুপাশ ভালোভাবে সর্ষের মধ্যে ডুবে যায়। এরপর এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। তারপর এটাকে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের জন্য এভাবে ঢাকা দেওয়া অবস্থায় রাখতে হবে। 4 মিনিট এভাবে ঢাকা দেওয়া অবস্থায় ছিল। এবার ঢাকনা খুলে আমি এটাকে চেক করব। ইলিশ ভাপা কিন্তু হয়ে এসছে। আপনারা চাইলে এই গ্রেভিটা এভাবেও রাখতে পারেন, আবার এটাকে আরেকটু ড্রাইও করতে পারেন। আমি এটাকে আরেকটু ড্রাই করব। এভাবে খোলা অবস্থায় কিছুক্ষণ রেখে এটাকে ড্রাই করে নেব। গ্রেভি কিছুটা আমি ড্রাই করে নিয়েছি। এরপর এর উপরে টেস্টের জন্য সামান্য সর্ষের তেল আমি ছড়িয়ে দেব। এটা অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু ছড়িয়ে দেব।
আজকের রেসিপি আমাদের সরষে ইলিশ ভাপা একদম তৈরি সার্ভ করার জন্য।
আমাদের আজকের রেসিপি সরষে ইলিশ ভাপা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রত্যেকটি ভিডিও কাইন্ডলি পুরোটা দেখবেন, তবে আমাদের রান্নার প্রসেসগুলি আপনাদের বুঝতে সুবিধে হবে। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।